আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাই আন্তরিক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আজকে নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সারাংশ। এই সারাংশটি পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা খুব বেশি, তাই এটি সবার জন্যই ভীষণ জরুরি। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। মানুষের স্বভাব থেকে অভ্যাসকে বাদ দেওয়া কঠিন। সত্যবাদী হতে হলে সত্য বলার অভ্যাস করতে হয় এবং মিথ্যা বলার প্রবণতা দূর করাতে হয়। পাপ ও অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রামে জয়ী হওয়ার জন্যও চাই সাধনা।